একুশে জুলাইকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি তেতে উঠেছে। দক্ষিণে তৃণমূল কংগ্রেসের ধর্মতলা শহীদ দিবসের সমাবেশ আর উত্তরে বিজেপি যুব মোর্চার উত্তরকন্যা অভিযানে রাজনৈতিক লড়াই তুঙ্গে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যাশা করা হচ্ছে শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় এবারও বিপুল জনসমাগম হবে। বিভিন্ন জেলা থেকে দলের কর্মী সমর্থকরা ইতিমধ্যেই কলকাতায় পৌঁছাতে শুরু করেছেন। অন্যদিকে শিলিগুড়িতে বিজেপি যুব মোর্চার উত্তরকন্যা অভিযান কর্মসূচিকে ঘিরে প্রস্তুতি তুঙ্গে। রাজ্যের শীর্ষ যুব নেতৃত্বের ইতিমধ্যেই শিলিগুড়িতে উপস্থিত হয়েছেন এবং উত্তরবঙ্গের নানা প্রান্ত থেকে যুবকর্মীরা অংশগ্রহণের জন্য জড়ো হচ্ছে। এই দুই দলীয় কর্মসূচি ঘিরে রাজ্যের উত্তর ও দক্ষিণ দুই প্রান্তের প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
প্রস্তুতি আমাদের চলছে, আমাদের সারা বছর প্রস্তুতি থাকে। ভারতীয় জনতা যুব মোর্চা সারা বছর তৃণমূলের রক্তচক্ষু উপেক্ষা করে লড়াই দেওয়ার জন্য প্রস্তুত থাকে এবং তৃণমূল যত অন্যায় করে মানুষের সঙ্গে তত আমাদের তীব্র হয় আমাদের প্রতিবাদ। এবং যেভাবে করে তৃণমূল কংগ্রেস সরকারকে অপব্যবহার করে এই কর্মসূচিকে আটকাবার অপচেষ্টা করেছে, সম্মানীয় আদালতের অর্ডার থাকা সত্ত্বেও সেখানেও প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, তারপরেও আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার কার্যকর্তারা লড়াই দিয়ে যাচ্ছে এবং আমরা অলরেডি মঞ্চ যেভাবে আছে আমরা তা অলরেডি সেটা তৈরি হচ্ছে। তার সাথে সাথে
কি কি হবে কালকে? কর্মসূচি কি কি আছে?
দেখুন, আগামীকাল পশ্চিমবঙ্গের যেরকম সম্মানীয় আদালত আমাদের যেরকম নির্দেশ দিয়েছে, ডেফিনেটলি আমরা সেটাকে পালন তো করব, কিন্তু যে হারে পশ্চিমবঙ্গ জুড়ে নারীদের ওপর নির্যাতন চলছে, আরজিকর কাণ্ড ঘটলো, আমরা আমাদের বোন অভয়াকে হারালাম, সমগ্র পশ্চিমবঙ্গ আন্দোলিত হতো, যে আলোড়ন, যে প্রতিবাদ সমগ্র বিশ্বে ছড়িয়ে গেল, কিন্তু তারপরেও দেখতে পেলাম তৃণমূল কংগ্রেসের নেতারা গণধর্ষণ করছে খাস কলকাতার বুকে কসবা ল কলেজের মধ্যে, এক বছরও কাটেনি। এবং তারপরে উল্টে যারা প্রতিবাদ করছে তাদের ওপর বারবার করে পুলিশ, তাদের ওপর বিভিন্নভাবে প্রশাসন বিভিন্নভাবে তাদের মধ্যে ওপর প্রতিবন্ধকতা করছে। ধর্ষণের বিরুদ্ধে একটা এত বড় মিছিল রাখা হচ্ছে, উত্তরকন্যা চলো কর্মসূচি আমরা নিচ্ছি। উত্তরবঙ্গের আমরা দেখেছি এর আগে কখনো কালিয়াগঞ্জ, কখনো মাটিগাড়া, সেখানে আমাদের বোনেরা নির্যাতিতা হয়েছে, কখনো হাঁসখালি, কখনো সন্দেশখালি। এবং তারপরে যে হাঁসখালিতে আমরা নাবালিকাকে হারিয়েছি, সেই বোনের চরিত্র হনন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কখনো পার্ক স্ট্রিট কাণ্ড ঘটেছে, কখনো কামদুনি কাণ্ড ঘটেছে, সেখানেও বারবার করে তৃণমূল কংগ্রেস দেখা গেছে ধর্ষকদের সুরক্ষা দেওয়ার একটা অপচেষ্টা করেছে। এইভাবে যে প্রশাসনের যে একটা সবসময় সহযোগিতা আছে ধর্ষকদের প্রতি, আর ধর্ষণ বিরোধী যখনই কোনো কর্মসূচি হয়, ধর্ষণ বিরোধী কখনো মঞ্চ হচ্ছে, ধর্ষণ বিরোধী কখনো মিছিল হয়, সেখানে পুলিশ চলে আসে। ধর্ষণ যখন হয় তখন পুলিশকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু ধর্ষকদের বিরুদ্ধে যদি আপনি কথা বলতে চান, পুলিশ নিয়ে এসে সামনে দাঁড়িয়ে যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এখানে ধর্ষকরা সুরক্ষিত বোধ করে, এখানে ক্রিমিনালরা সুরক্ষিত বোধ করে, এখানে গরুচোররা সুরক্ষিত বোধ করে, এখানে রেশন চোররা সুরক্ষিত বোধ করে, এখানে চাকরি চোররা তাদেরকে তো পুলিশ সুরক্ষা দিয়ে নিয়ে যায়। আর এখানে ক্রিমিনালদের, এখানে বাংলাদেশি রোহিঙ্গারা তারা সুরক্ষিত মনে করছে, কিন্তু আমাদের নারীরা তারা সুরক্ষিত নয়, আমাদের যুব সমাজ তাদের তারা সুরক্ষিত নয়, তাদের চাকরি চুরি হয়ে যাচ্ছে। এবং রাজ্যে যেভাবে করে এক একের পর এক নারীদের প্রতি নির্যাতন চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদে আমরা আগামীকাল একুশে জুলাই হাজার হাজার যুব সমাজ রাজপথে থাকবে। সিঁড়ি পুরো উত্তরবঙ্গ থেকে হাজার হাজার যুব সমাজ তারা আসবে, একেবারে উত্তরবঙ্গের যে সেক্রেটারিয়েট বিল্ডিং, সেই উত্তরকন্যার অভিমুখে পায়ে পা মিলিয়ে এগিয়ে আসবে।
আদালত তো বলছে দশ হাজারের বেশি আপনাদের।
উত্তরকন্যায় যাবেন আপনারা? উত্তরকন্যায় যাবেন আপনারা?
আমরা সম্মানীয় কোর্টের যতটা যেরকম নির্দেশ আছে, কারণ তৃণমূল কংগ্রেস তারা আদালত মানে না, আদালত তাদেরকে অবজারভেশন দিয়েছে যে আগামী বছর থেকে তাদের একুশে জুলাই কর্মসূচি অন্য একটা স্টেডিয়াম বা ইন্টারনাল কথা জায়গায় করতে বলা হয়েছে, যাতে মানুষের অসুবিধা না হয়। কিন্তু তৃণমূলের বিভিন্ন যারা প্রভাবশালী নেতৃত্ব, প্রভাবশালী মন্ত্রীরা, তারা সরকারের চেয়ারে বসে তারা বলছে আদালতের অবজারভেশন তা শুনবে না। কিন্তু আমরা সম্মানীয় কোর্টকে ডেফিনেটলি পশ্চিমবঙ্গে এখানে শাসকের আইন চলে, এখানে আইনের শাসন নেই, কিন্তু আমরা ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইনকে শ্রদ্ধা করি এবং সম্মান জানিয়ে যেরকম কোর্টের নির্দেশ আছে সেই সংখ্যা তার মধ্যেই থাকব। আমাদের বিভিন্ন মানুষ আসার ইচ্ছা প্রকাশ করেছে, হাজার হাজার মানুষ শুধু দক্ষিণবঙ্গ থেকে আসার ইচ্ছা প্রকাশ করেছেন, কিন্তু সম্মানীয় কোর্টের নির্দেশ যেরকম আছে সেই নির্দেশকে আমরা মেনটেন করার জন্য আমরা মানুষকে কাছে আহ্বান জানিয়েছি, যেরকম সম্মানীয় কোর্ট নির্দেশ দিয়েছেন তার মধ্যেই যাতে আমরা থাকি।
তৃণমূল তৃণমূল বলছে আপনাদের এই কর্মসূচির পিছনে অশান্তি পাকানোর একটা চেষ্টা।
অশান্তি কে করে? ভোট পরবর্তী হিংসা কে করে? গরু চুরি কে করে? চাকরি চুরি কে করে? কলেজের ইউনিয়ন রুমে ধর্ষণ কে করে? কলেজের ইউনিয়ন কেউ যে কলেজে দিনের বেলা অ্যাডমিশন মাফিয়া কে চালায়? দুপুরবেলা ইরেগুলার এমপ্লয়মেন্ট কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি বানিয়ে তৃণমূলের নেতাদের কলেজে কে রিক্রুটমেন্ট দেয়? আর রাতের অন্ধকারে তারা ধর্ষণ করছে, পুলিশকে কখনো ভয় দেখাচ্ছে, আবার পুলিশকে অপব্যবহারও করছে। সেটা কোন রাজনৈতিক দল?
তৃণমূল কংগ্রেস ছাড়া আর কেউ নয়। এবং যে পুলিশ প্রশাসন এই তৃণমূল কংগ্রেসের শাসক দলের অঙ্গুলি হেলনে কাজ করেছে, তাদের কি অবস্থা হচ্ছে দেখতে পেয়েছেন। নারকেলডাঙ্গা ওসি আমাদের একজন কার্যকর্তাকে, নিরীহ কার্যকর্তা, তাকে ভোট পরবর্তী হিংসায় সেই অভিজিৎ দাকে যখন তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতারা হামলা করছিল, অশান্তি করছিল, হিংসার পুরো একটা পরিবেশ সৃষ্টি করেছিল, তখন সেই পুলিশ প্রশাসন সেই মানুষকে, একজন নাগরিক, তিনি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কিন্তু সর্বোপরি তিনি আমাদের পশ্চিমবঙ্গের নাগরিক, এবং পশ্চিমবঙ্গের নাগরিককে সুরক্ষা না দিয়ে তৃণমূলের ডিকটেশন নিয়েছিল এবং তার জন্য আগামী তাকে সারা জীবনটা, আমাদের বিশ্বাস আদালত যেরকম নির্দেশ দিচ্ছে, তাকে বাকিটা জীবন একেবারে জেলের হাজতেই থাকতে হবে।
কালকে কর্মসূচি।
আগামীকাল হাজার হাজার যুব সমাজ যুক্ত হচ্ছেন এই কর্মসূচিতে এবং নেতৃত্বের জন্য সেখানে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের সহ আমাদের সম্মানীয় সাংসদ, সম্মানীয় বিধায়কগণ এবং আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার বিভিন্ন কার্যকর্তা যারা আমাদের রাজ্যের দায়িত্বে আছেন, জেলার দায়িত্বে আছেন, তারা প্রত্যেকেই উপস্থিত থাকছেন। এবং সর্বোপরি যে মানুষের জন্য আমরা এই কার্যক্রম নিয়েছি, যে যুব সমাজের যাদের চাকরি চুরি করে নিয়ে গেছে, যাদের বোনেদের থেকে সম্ভ্রম চুরি করে নিয়ে যাচ্ছে এই তৃণমূল কংগ্রেস, আমরা সেই যুব সমাজকে হাজার হাজার সংখ্যায় তারা পায়ে পা মিলাবে এবং তারাই আমাদের যুব সমাজই আগামীকালের উত্তরকন্যা চলো কর্মসূচিতে নেতৃত্ব দেবে।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।